নমস্কার, আমি আনিশার সঙ্গে খেলার খবর নিয়ে। করব লড়ব জিতবো রে, এই ট্যাগলাইনের সাথে Kolkata Knight Riders তৃতীয়বারের জন্য ipl টাইটেল চ্যাম্পিয়ন হলো। 2012-2014 সালের পরে গৌতম গম্ভীরের অনবদ্য কৃতিত্বে Kolkata Knight Riders তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হলো সানরাইজ হায়দ্রাবাদকে ফাইনালে হারিয়ে 26শে মে। সানরাইজ হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট কামিন্স টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং সর্বনিম্ন স্কোর ipl-এ 113 রানের লক্ষ্যমাত্রা রেখেছিল kkr-এর জন্য, যা kkr অনায়াসেই 57 বল বাকি থাকতে প্রয়োজনীয় রান তুলে জয়ের আনন্দ উদযাপন করেন। ভারতের প্রাক্তন ক্রিকেটার ইরফান পাঠান বলেছেন, ব্যাটসম্যানরা শুধুমাত্র ম্যাচ জেতাতে পারে, কিন্তু বোলার্সরা টুর্নামেন্ট জেতায়। আর সেইভাবেই 6-6টি কিংবদন্তি বোলারকে কাজে লাগিয়ে গৌতম গম্ভীরের নির্দেশে শ্রেয়াস আয়ারের অধিনায়কত্বে kkr কার্যত জয় ছিনিয়ে নিল একতরফা সানরাইজ হায়দ্রাবাদের বিরুদ্ধে। Varun Chakravarthy, Harshit Rana, Andre Russell, Sunil Narine, Mitchell Starc এবং বৈভব অরোরা, যারা সানরাইজ হায়দ্রাবাদকে অল ডাউন করে দেয়। মাইকেল স্টার্ক প্রথম চারটি ম্যাচের সুবিধা করে উঠতে না পারলেও পরের দিকে তিনি বুঝিয়ে দিয়েছেন বড় ম্যাচে বড় বোলার কিভাবে সাহায্য করতে পারে ম্যাচ জেতাতে, শুধুমাত্র নয় ট্রফি জেতাতে। 24 কোটি টাকার বোলার হিসেবে তার পারফরমেন্স নিয়ে যতটা জল্পনা উঠেছিল, গৌতম গম্ভীর বলেছিলেন চারটি ম্যাচে খারাপ ফল কখনো একটি বোলারকে খারাপ বলতে পারে না, ভালো বোলার যদি তিনি হন। স্টার্ক বুঝিয়ে দিয়েছেন তিনি অস্ট্রেলিয়ান বোলার এবং তার ক্লাস কি, ফর্ম যাই হতে পারে। বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংও ছিল আক্রমণাত্মক। ওপেনিং হোক কিংবা মিডল অর্ডার, প্রত্যেক ব্যাটসম্যানই তার সেরাটা দিয়েছেন। ভেঙ্কটেশ আয়ারের 26 বলে 52 রান ছিল উল্লেখ্য। কলকাতা নাইট রাইডার্সের নীতিশ রানা জানিয়েছেন, গৌতম গম্ভীর যেদিন মেন্টার হিসেবে সাইন করেছেন তিনি হোয়াটসঅ্যাপে নীতিশ রানা তাদের মেন্টারকে অভিবাদন জানিয়ে খুশি হয়ে মেসেজ করেছিলেন। তার উত্তরে গৌতম গম্ভীর তাকে ধন্যবাদ জানিয়ে বলেছিলেন, যেদিন kkr trophy জিতবে সেটিই হবে সবচেয়ে খুশির দিন। নীতিশ রানা জানিয়েছেন আজ হলো সেই দিন, তাই মেসেজটি তিনি কোনোদিনও ভুলবেন না। অন্যদিকে সানরাইজ হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট কামিন্স জানিয়েছেন, ক্রিকেটে কখনো কখনো এরকম দিনও আসে। srh ফ্র্যাঞ্চাইজির ওনার কাব্যা মরণকে খুবই ভেঙে পড়তে দেখা গেছে ম্যাচের পরে। বহু প্রতীক্ষিত জয়ের পরে কলকাতাবাসী ঝড় জল দুর্যোগের মধ্যেই জয়ের উৎসব মানিয়েছে। kkr ফ্যানরা কলকাতা নাইট রাইডার্সের চ্যাম্পিয়ন হওয়ার খবর পেয়ে ফ্ল্যাগ হাতে kkr-এর জার্সি পরে ঝড় জলের মধ্যে রাস্তায় বেরিয়ে এসে জয় উদযাপন করেছে, আনন্দ উদযাপন করেছে। কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক শ্রেয়াস আয়ার এই জয়কে এবং ipl 2024 champion trophy হাতে পাওয়ার গর্বিত মুহূর্তকে আর্জেন্টিনার কিংবদন্তি ফুটবলার লায়োনেল মেসির ছন্দে সেলিব্রেট করেছেন। kkr-এর হর্ষিত রানা, যিনি দ্বিতীয় সর্বোচ্চ উইকেটের অধিকারী ipl 2024-এ, সেই হর্ষিত রানা ট্রেডমার্ক ফ্লাইং কিসের সাথে kkr-এর ওনার শাহরুখ খান ipl 2024-এ চ্যাম্পিয়ন হওয়ার জয় উদযাপন করেছেন সকলের সাথে।
উইনার হিসেবে kkr এর টিম পেয়েছে 20 কোটি টাকা, রানার আপ হিসেবে সানরাইজ হায়দ্রাবাদ পেয়েছে 13 কোটি টাকা, তৃতীয় পজিশনে রাজস্থান রয়্যালস পেয়েছে 7 কোটি টাকা এবং চতুর্থ পজিশনে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু পেয়েছে 6.5 কোটি টাকা। অরেঞ্জ ক্যাপের অধিকারী বিরাট কোহলি 741 রানের জন্য মোট পেয়েছেন 15 লাখ টাকা। পার্পেল ক্যাপের জন্য পেয়েছেন হর্ষল প্যাটেল 24টা উইকেটের জন্য 15 লাখ টাকা। মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ারের অ্যাওয়ার্ড পেয়েছেন সুনীল নারিন, যিনি পেয়েছেন 12 লাখ টাকা। Emerging player of the season হিসেবে পেয়েছেন নীতিশ কুমার রেড্ডি 20 লাখ টাকা। এই সিজনের ফ্যান্টাসি প্লেয়ার হিসেবে ঘোষিত হয়েছেন সুনীল নারিন। সবথেকে বেশি 4 বাউন্ডারি মেরেছেন ট্রাভিস হেড, সবথেকে বেশি সিক্সার অভিষেক শর্মা, দুটোই সানরাইজ হায়দ্রাবাদের দখলে। ক্যাচ অব the season পেয়েছেন Ramandeep Singh, fair play award পেয়েছেন সানরাইজ হায়দ্রাবাদ এবং পিচ এবং গ্রাউন্ডের জন্য অ্যাওয়ার্ড পেয়েছেন হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশন। গৌতম গম্ভীর জানিয়েছেন তিনি কোনো ক্যাপ চান না, তিনি জয় চান। তিনি বিখ্যাত হতেও চান না, তিনি শুধু জয়ী হতে চান, আর জয়ী হলেই বিখ্যাত হওয়া যায়। পরবর্তী লক্ষ্য টি20 বিশ্বকাপ, যেখানে গৌতম গম্ভীর হেড কোচ হিসেবে উড়ে যেতে চলেছেন। গৌতম গম্ভীরের ম্যাজিক কি পারবে ভারতকে টি20 বিশ্বকাপে জয়ী করতে, চ্যাম্পিয়ন করতে? রইল শুভকামনা ভারতীয় টিমের জন্য। আপাতত সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে অভিনন্দন। আমি kkr।